জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে মার্কেটে চারিদিকে মোটামুটি গ্রিন গ্রিন দেখা গেছে এবং পোর্টফোলিও আশা করি সামান্য কিছুটা পজিটিভ দিয়েছে। এর মধ্যেই চারিদিকে এখন শুধুমাত্র একটাই খবর, সেটা হচ্ছে সেকেন্ড এপ্রিল সেকেন্ড এপ্রিল দু তারিখে কি হবে, মানে ওই একটাই কথা, Donald Trump ultimately reciprocal tariff, এইটাই এখন চারিদিকে খবরাখবর চলছে। মানে বাজারে এখন চারিদিকে আপনি শুধুমাত্র একটাই কথা মানে বেশিরভাগ শুনতে পারবেন, সেটা হচ্ছে দু তারিখে সেকেন্ড এপ্রিলে মার্কেটে একটা ভয়ঙ্কর ক্র্যাশের সম্ভাবনা আছে এই রেসিপ্রোকাল ট্যারিফের কারণে। সেদিনকেই ডোনাল্ড ট্রাম্প একটা অ্যানাউন্সমেন্ট করবে, ঠিক আছে, কত কি রেসিপ্রোকাল ট্যারিফ আসছে টোটাল, সেই ব্যাপারটা ডিসকাস করবে। সেই নিয়েই কিন্তু এখন একটা বাজারে ভীতি তৈরি হয়ে গেছে রিটেল ইনভেস্টারদের মধ্যে এবং সবার কানের মধ্যে এখন মানে সবার মাইন্ডে একটাই এখন কাজ করছে, রেসিপ্রোকাল ট্যারিফ, দু তারিখে মার্কেট ভয়ঙ্কর পতন ঘটবে, এটাই আপনাদেরও অনেকের মাইন্ডে কাজ করছে। কিন্তু উল্টো দিকে আমাদের মার্কেট যেভাবে পড়েছিল এবং প্রত্যেকের পোর্টফোলিও যেভাবে নেগেটিভ রিটার্নে চলে গেছিলো, তার থেকে অনেকটা কিন্তু রিকভারি করেছে ইতিমধ্যে। তবে যারা এতদিন মার্কেটে টিকে ছিল, যারা লস করে সেল করে দিয়ে বেরিয়ে গেছেন, তাদের কাছে কিছুই নেই, তো তাদের কথা আর বলেও লাভ নেই। এবার যেহেতু মাইন্ডে একটা নেগেটিভিটি কাজ করছে এবং চারিদিকে খবরাখবর চলছে কি হবে না হবে, আপনিও একটা ভীতির ভয় ভীতির মধ্যে আছেন আশা করি। এবারে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানে আজকে মার্কেটের ব্যাপারে যেটা বলবো, তো আজকে তো সেই রকম কিছু খবরই নেই, মোটামুটি চারিদিকে পজিটিভই ক্লোজ করেছে, নিফটিও পজিটিভে ক্লোজ করেছে, নিফটি নেক্সট ফিফটি, হ্যাঁ, bank Nifty, financial services, mid cap, small cap, মোটামুটি সবই পজিটিভ, সবই গ্রিন গ্রিন দেখা গেছে আজকে। শুধুমাত্র একটাই সেক্টর, সেটা হচ্ছে নিফটি অটো, সেখানে ওয়ান পারসেন্ট নেগেটিভ ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। বাকি সমস্ত দিকে মোটামুটি পজিটিভেই ক্লোজ করেছে আজকে। তো তার কারণটা কি? তো এই যে Trump twenty five percent auto tariff already বসিয়ে দিয়েছে, ঠিক আছে।
অটো ট্যারিফ মানে অটো কোম্পানিগুলো এবং অটো অ্যান্সিলারি কোম্পানিগুলো, তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে। মানে আমাদের ইন্ডিয়ান মার্কেটে এই রিলেটেড যারা কাজ করে, তারা যে ইউএস থেকে রেভিনিউ জেনারেট করে, তার মানে ইউএসএ এখন তাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দিতে হবে, মানে ট্যাক্স দিতে হবে আর কি। সেটা ফাইনাল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবং এর মধ্যেই আমাদের ভারতবর্ষে এখন মোটামুটি দুদিন থেকে ইউএসের অনেকজন কর্মকর্তারা এসে হাজির হয়ে গেছে এবং অলরেডি একটা বৈঠক চলছে আমাদের গভর্নমেন্টের সাথে, ঠিক আছে। এখনও এই বৈঠকটা আরও চার দিন চলবে, তো মোটামুটি ছ দিনের এটা বৈঠক। এই ছ দিনের বৈঠকের মধ্যে কোথায় কি, কতটা কি ট্যাক্স, কোথায় কি কমাবে, কোথায় কি বাড়বে, এই সমস্ত বিষয়ে মোটামুটি ডিসকাশন চলবে, ঠিক আছে। কিছু কিছু খবর সোর্সের থ্রুতেও পাওয়া যাবে, সেই সমস্ত খবরগুলো মোটামুটি একটু ফোকাসে রাখতে হবে যে দু তারিখে কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো আজকে এই খবরটার জন্য যে যে কোম্পানিগুলো একটু ক্র্যাশ হলো, আমি পুরো ডিটেলসে আলোচনা করছি, দেখতে থাকুন। সব থেকে বেশি যার পিটাই হয়েছে সে হচ্ছে টাটা মোটরস, ঠিক আছে। যার কারণে টাটা মোটরসে আজকে একটা ক্র্যাশ দেখা গেছে, মোটামুটি সাড়ে পাঁচ পার্সেন্ট। টাটা মোটরস আজকে সাড়ে পাঁচ পার্সেন্ট ডাউন, ঠিক আছে। এবং অলরেডি এক বছরের চার্ট প্যাটার্নে আমরা যদি ফলো করি টাটা মোটরসকে, তাহলে উপরের টপ লেভেল থেকে হ্যাঁ প্রায় মোটামুটি ছেচল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট ডাউন ছিল টাটা মোটরস। তারপরে কিছুটা রিকভারি করছিল, কিন্তু আজকে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের জন্য আজকে কিছুটা ডাউনে আসলো। এবার তার মানে এটা একটা নিচের লেভেল তৈরি হয়ে গেছে এক বছরে, এবার তার থেকেও নিচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন রয়েছে? তার কারণটা একটাই, সেটা হচ্ছে অলরেডি কিন্তু টাটা মোটরস অনেকটাই ক্র্যাশ হয়ে গেছে এবং লার্জ ক্যাপ কোম্পানি। তো একটা লার্জ ক্যাপ কোম্পানি ছেচল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট ক্র্যাশ মানে সেখানে একটা ভালো মোটামুটি কারেকশান হয়েছে আশা করা যায়। এবারে টাটা মোটরসের একটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে জেএলআর, ঠিক আছে। তো জেএলআরের বিজনেসটা ইউএসএতে খুব দারুণভাবে চলে এবং সেখান থেকে খুব ভালো একটা রেভিনিউ জেনারেট করে।
তো মানে ম্যাক্সিমাম বড় বড় ইনভেস্টাররা এটাই মনে করছে যে জেএলআরের পারফরমেন্সটা এবার কিন্তু একটু ডাউন হয়ে যেতে পারে এই রেসিপ্রোকাল এই মানে ট্যারিফের জন্য, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের জন্য। যেহেতু ট্যাক্স দিতে হবে ইউএস গভর্নমেন্টকে, সুতরাং ট্যাক্সটা তাহলে কার কাছ থেকে তুলবে? তো ট্যাক্সটা যখন বাড়বে সেখানে সেখানে গাড়ির দামটাও তখন বাড়াতে হবে কোম্পানিকে। গাড়ির দামটা যখনই বেড়ে যাবে সেখানে তখন কি করবে মানে আমেরিকার লোকজনেরা, তখন তারা জেএলআরের গাড়িটা না কিনে তারা তাদের দেশের মানে ইউএসের কোনো কোম্পানির কোনো গাড়ি তার পছন্দ হলো এবং সেটা কম খরচার মধ্যে পেয়ে গেল, তখন তারা কিন্তু সেটাই কেনার জন্যই আগ্রহ দেখাবে বেশি। তো ডোনাল্ড ট্রাম্পের মেন উদ্দেশ্যটা হচ্ছে তাদের কান্ট্রির, তাদের দেশের বিজনেসটাকে উন্নত করা, এইটা হচ্ছে ওনার মেন টার্গেট, যে জিনিসটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। এবার এফেক্ট তো কিছু অবশ্যই পড়বে। তো টাটা মোটরস যেহেতু ওখান থেকে একটা ভালো রেভিনিউ জেনারেট করে, সুতরাং কিছুটা হলেও এফেক্ট দেখা যাবে। এবার শেয়ার প্রাইস কতটা কী ক্র্যাশ হবে না হবে সেটা পৃথিবীর কেউ জানে না। তবে টাটা মোটরস একটা ব্র্যান্ড এবং যথেষ্ট সুন্দর ব্যবসা করে, ম্যানেজমেন্টও যথেষ্ট ভালো, সেদিকে আপনারা কোম্পানিকে নিয়ে স্টাডি করতে পারেন। কোম্পানির ব্যবসা কিন্তু বন্ধ হচ্ছে না, জাস্ট একটা ট্যাক্স ধার্য করা হয়েছে, সেটাই হচ্ছে মূল প্রবলেম, ঠিক আছে। তো এই জন্যই আজকে কিন্তু টাটা মোটরসের শেয়ার একটা ক্র্যাশ দেখা গেছে। এছাড়া এছাড়া সম্বর্ধনা মাদারসনেও কিন্তু একটা ভালো ডাউনফল দেখা গেছিলো সকালের দিকে। তো মোটামুটি ক্লোজিং দিয়েছে প্রায় আড়াই পার্সেন্ট নেগেটিভে, তবে সকালবেলা কিন্তু একটা দারুণ ডাউন সাইডে চলে গেছিলো, তারপরে কিছুটা বাইং এসে কিছুটা রিকভারি অলরেডি হয়েছে। সম্বর্ধনা মাদারসনও এক বছরের চার্ট প্যাটার্নে মোটামুটি ওপর থেকে যথেষ্ট কারেকশানের মধ্যে ছিল, ধীরে ধীরে এখন ওপরে যাওয়ার চেষ্টা করছিল। তো আবার যেহেতু এবার দেখুন সম্বর্ধনা মাদারসন অটো অ্যান্সিলারি কোম্পানি একটা, তো গাড়ি বানানোর জন্য যত কিছু গাড়ির বডি, কাঁচ, এই সমস্ত যাবতীয় জিনিসগুলো কোম্পানি প্রোভাইড করে। এবার এই কোম্পানিও কিন্তু ইউএস থেকে একটা রেভিনিউ জেনারেট করে, তবে সেটা তুলনামূলক অনেকটাই কম। কিন্তু এবার ইউএস তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে অটো অটো অ্যান্সিলারি এবং অটো কোম্পানিগুলোকে। এবার সেক্ষেত্রে কী হয়েছে, সম্বর্ধনা মাদারসন যাদের, এদের যারা ক্লায়েন্ট আছে, এবার সম্বর্ধনা মাদারসনের ক্লায়েন্ট আমাদের ভারতবর্ষেও আছে, ভারতবর্ষের বাইরেও আছে।
ঠিক আছে? তার মানে আমাদের ভারতবর্ষের বাইরে চায়না হোক, জার্মানি হোক, ইউএসএ, ফ্রান্স, মেক্সিকো, যত কান্ট্রি আছে প্রত্যেক কান্ট্রিতেই সম্বর্ধনা মাদারসন তাদের প্রোডাক্ট কিন্তু দিয়ে থাকে সেই সমস্ত কোম্পানিগুলোকে। এবার যেহেতু ইউএসএতে ট্যারিফটা বসিয়ে দিয়েছে, সুতরাং সেহেতু এবার সম্বর্ধনা মাদারসন যখন তাদেরকেও সেই জিনিসটা দেবে, তখন মানে সেই দেশের, ধরে রাখুন জাপান, ঠিক আছে, সম্বর্ধনা মাদারসন জাপানের একটা কোম্পানির সাথে তাদের বিজনেস চলে। এবার সেই জাপানের গাড়ির কোম্পানিটা আবার ইউএসএ বিজনেস করে, তো তাদেরও তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বসে গেছে, ঠিক আছে? সেক্ষেত্রে তাদেরও তো একটু বিজনেসে এফেক্ট পড়বে, তাদের গাড়িরও সেলস আছে ইউএসএতে। এবার এরকমই বিভিন্ন দেশে বিভিন্ন রকম কোম্পানি আছে, তাদের সাথে সম্বর্ধনা মাদারসনেরও টাই টাই আপ আছে। তো সেক্ষেত্রে এই এই কারণে সম্বর্ধনা মাদারসনেও কিন্তু একটা ডাউনফল দেখা গেছে। ব্যাপারটা হচ্ছে এটা, যতটা আমি কতটা ক্লিয়ার করে আপনাকে বোঝাতে পারলাম জানি না, তবে আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন, সমস্যা হওয়ার কথা নয়। মোটামুটি আইসার মোটরসও কিছুটা রেভিনিউ জেনারেট করে ইউএস থেকে, তো আইসার মোটরও ওয়ান পার্সেন্ট ডাউনফল আজকে দেখা গেছে, আরও বেশি ছিল, তবে কিছুটা রিকভারি করে আবার শেষের দিকে অল্প কিছু প্রফিট বুকিং এসছে, ঠিক আছে। তো ওই রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড একটা ব্র্যান্ড, সেই বিজনেসে কাজ করে কোম্পানি। আইসার মোটরসের এক বছরের চার্ট প্যাটার্ন আমি গতকালকের ভিডিওতেও দিয়েছিলাম, তো টপ লেভেলে অলরেডি ছিল, তাহলে যে কোনো মুহূর্তে কারেকশানও একটা আশা করা যেতেই পারে। পাঁচ বছরে প্রায় পৌনে তিনশো পার্সেন্ট রিটার্ন আছে, তাহলে কারেকশান যে কোনো সময় একটা হতেও পারে, সেদিকেও একটা ব্যাপার আছেই যদিও বা। এছাড়া অশোক লেল্যান্ডেও মোটামুটি আমরা আজকে আড়াই পার্সেন্ট ডাউনফল দেখেছি। অশোক লেল্যান্ড হেভি ভেহিকেলসে মোটামুটি কাজ করে, ঠিক আছে। তো দুশো ন টাকা এখন শেয়ার প্রাইস আছে, আড়াই পার্সেন্ট আড়াই পার্সেন্ট মতো আজকে ডাউনফল দেখা গেছে। এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে মোটামুটি ওপর থেকে একটা ডাউন সাইডে আছে, তবে একটা রেঞ্জ এখন ধরে আছে। এবং অশোক লেল্যান্ডেরও পাঁচ বছরের রিটার্ন যদি দেখি তাহলে মোটামুটি প্রায় চারশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন আছে, একটু ওপর থেকে কারেকশন হয়ে আছে, ঠিক আছে। তো হেভি ভেহিকেলসের মধ্যে দুর্দান্ত মার্কেট শেয়ার রাখে অশোক লেল্যান্ড। তো এই মানে এই কোম্পানিগুলোতে একটু ডাউনফল দেখা গেছে, যেহেতু এরা একটু বিদেশ থেকে রেভিনিউ জেনারেট করে, ঠিক আছে। তো এফেক্ট কিছুটা অবশ্যই পড়বে। এবার দেখুন যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে ওই প্রথমেই যেটা বললাম মাইন্ডসেট, প্রত্যেকের মাইন্ডসেটে এখন একটাই জিনিস কাজ করছে, সেটা হচ্ছে রেসিপ্রোকাল ট্যারিফ। দু তারিখ সেকেন্ড এপ্রিল কী হবে, ঠিক আছে। তো সেই একটা ভয় ভীতি তৈরি হয়ে আছে অলরেডি, কিন্তু তার মধ্যে পাশাপাশি আমি কি দেখতে পাচ্ছি, আমি দেখছি কিন্তু মার্কেটও রিকভারি করছে এবং বিভিন্ন রাইট কোম্পানিগুলোও রিকভারি করছে। তার মধ্যে কোয়ার্টার ফোর রেজাল্ট আছে, আগামী মাস থেকে কোয়ার্টার ফোর রেজাল্ট আসা শুরু হয়ে যাবে বিভিন্ন কোম্পানির, ঠিক আছে। সেগুলোও এক্সপেকটেশন রাখা হচ্ছে যে অন্তত কিছুটা হলেও বেটার আসবে, ঠিক আছে। এইবার রেসিপ্রোকাল ট্যারিফটা যে আপনার মাইন্ডে কাজ করছে, তাহলে সেটা কি এফআইসদের মাইন্ডে কাজ করছে না? তারা কি জানে না যে দু তারিখে একটা ভয়ঙ্কর ক্র্যাশ হতে পারে? তাহলে এফআইস কি করে আবার আমাদের মার্কেটে ফিরে আসলো? যদি আমাদের মার্কেট ক্র্যাশই হবে, তাহলে এফআইস মাল কিনছে কেন? তার মানে কি এটাই যে প্রত্যেককে ভয় দেখিয়ে চুপচাপ বসিয়ে রেখে মাঝখান থেকে একদম মানে জলের দরে কিছু শেয়ার চুপি সারে নিয়ে চলে যাচ্ছে? হতেও তো পারে। আমি কিন্তু এই ব্যাপারটা একটু দেখছি, জানি না আমার ধারণা কতটা ঠিক বা ভুল, তবে আমি একটু উল্টো চিন্তাভাবনা করি তো, তাই জন্য আমার এটা মনে হচ্ছে। ঠিক আছে, হয়তো বা এমন কোনো খবর চলে আসবে দু তারিখে, আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে এমন কিছু এফেক্টই পড়লো না, মার্কেট দেখবেন আবার অল টাইম হাইতে পৌঁছে গেল। হতে পারে, সম্ভাবনা, এটা হবে কি হবে না সেটা তো পরের কথা, কিন্তু মানে এফআইসের অ্যাক্টিভিটি দেখে আমার যেটা মনে হচ্ছে এইরকম। তো দেখুন, মার্কেট তো আগেই সব খবরাখবর রেখে বসে থাকে, তো কী হবে না হবে কেউই জানে না। তো একটু অন্যরকমভাবে চিন্তাভাবনা করে চলতে হয়, সেই চিন্তাভাবনাটাই আপনাদের সামনে একটু তুলে ধরলাম। জানি না আমার সাথে কতজন একমত হবেন, তবে এটাই আমার চিন্তাভাবনা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এবার দেখুন, অটো কোম্পানিগুলো যে কারেকশান হয়েছে তা বলে আপনি এটা ভাববেন না যে সমস্ত আমাদের ভারতবর্ষের সমস্ত অটো কোম্পানির অবস্থা খারাপ, না, কখনোই না। কেন? এক একজনের এক এক রকম সিস্টেম আছে। কেন প্রত্যেকে এমন নয় যে প্রত্যেকেই ইউএসের ওপর নির্ভরশীল, মানে ইউএস থেকে সেল সেলস হবে তবেই গিয়ে কোম্পানি ভালো মুনাফা কামাবে, এরকম অবস্থা কিন্তু প্রত্যেকের নেই। তো আপনি যদি অটো কোম্পানিগুলোকে নিয়ে স্টাডি করেন, তাহলে আমি একটা জিনিস আপনাকে বলতে পারি, তাহলে আমি আপনি একটা ব্যাপারে একটু ফোকাস রাখতে পারেন, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের টপ টপ অটো কোম্পানিগুলোকে মিলিয়ে একটা জিনিস তৈরি করা হয়েছে এবং সেটা যথেষ্ট সবার সাধ্যের মধ্যেই আছে। তো সেখানে আপনি চাইলে কিছুটা ইনভেস্টমেন্ট ডিসিশান নিতে পারেন যদি আপনার অটো বিজনেসের ওপর ইন্টারেস্ট থাকে। এতে কী হবে, এতে পুরো অটো ইন্ডাস্ট্রির টপ টপ কোম্পানিগুলোর এভারেজ পারফরমেন্স, এভারেজ যেমনভাবে সেই অটো কোম্পানিগুলো রিটার্ন দেবে, আপনারও কিন্তু রিটার্নের পরিমাণটা সেই রকম হওয়ার সম্ভাবনা আছে। একটু তুলে ধরি, তবে তার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশান হিসাবে নেবেন না। বাই হোল্ড সেল সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনার যদি অটো কোম্পানিতে ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি জিনিসটা নিয়ে স্টাডি করে দেখতে পারেন। তো হ্যাঁ, বুঝতেই পেরেছেন অনেকেই, আমি ইটিএফের কথা বলছি, Nippon India Nifty auto E T F, auto বিজ, অটো বিজ লিখে আপনি সার্চ করে দেবেন আপনার ডিম্যাট অ্যাকাউন্টে, বা গুগলে টাইপ করবেন অটো বিজ শেয়ার প্রাইস, চলে আসবে।
এই এছাড়া অটো মানে অটো ইটিএফ আরও আছে, তবে আমার এই ইটিএফটা মানে অটোর এই ইটিএফটা খুবই পছন্দ, কারণ একটা ভালো ভলিউমে ট্রেড হয়। সুতরাং যেখানে ইটিএফে যেখানে একটু ভলিউম বেশি থাকে সেই ইটিএফে কাজ করা বেটার, কারণ ইটিএফ ভলিউম না থাকলে আপনি কিন্তু অনেক সময় সেল করতে পারবেন না, তখন সেক্ষেত্রে একটা সমস্যা হয় বলেই বললাম। ভলিউম বেশি থাকলে বাই সেলে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। দুশো উনিশ টাকা বর্তমানে শেয়ার প্রাইস আছে, মোটামুটি আজকে এক পার্সেন্ট নিচে পড়েছে ইটিএফটা। এক বছরের চার্ট প্যাটার্নে যদি দেখি তাহলে ওপরের টপ লেভেল থেকে দারুণ একটা কারেকশান হয়ে আছে এবং ধীরে ধীরে ওপরের দিকে যাচ্ছে। তো এভারেজ এই কম মানে এই ইটিএফটা প্রতিটি বড় বড় অটো কোম্পানিগুলোকে নিয়ে এবং অটো অ্যান্সিলারি কোম্পানিগুলোকে নিয়ে এই ইটিএফটা তৈরি করা আছে, ঠিক আছে। তাহলে সবার এভারেজ যেমন পারফরমেন্স দেবে তেমনই কিন্তু এই ইটিএফটাও পারফরমেন্স দেবে। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি দেখাই তাহলে একশো পার্সেন্ট রিটার্ন আছে, এখন ওপরের টপ লেভেল থেকে একটা ভালো কারেকশান হয়ে আছে, ঠিক আছে। তো এটাকে নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন। আমি আপনাকে দেখালাম বলে আপনাকে কিন্তু কিনতে হবে এরকম কোনো কিছু ভাববেন না, কারণ লাভ লস সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। সেটা আপনারই হবে, প্রফিট হলেও আপনার, লস হলেও আপনার। সুতরাং সবসময় নিজের বুদ্ধিতে ইনভেস্টমেন্ট করবেন, আমার কথা শুনে একদমই নয়। তো যাই হোক, আজকেই লাস্ট ট্রেডিং ছিল মানে নিফটি ফিফটির মধ্যে। নিফটি ফিফটি নিফটি ফিফটি হচ্ছে আমাদের ইন্ডিয়ার টপ পঞ্চাশটা কোম্পানিকে নিয়ে তৈরি করা হয়েছে, এটা একটা ইন্ডেক্স, ঠিক আছে। তো এই নিফটি ফিফটির মধ্যে আমাদের ভারতবর্ষের টপ পঞ্চাশটা কোম্পানি থাকে। এইবার এই টপ পঞ্চাশটা কোম্পানি সবসময় যে মানে যে পঞ্চাশটা কোম্পানি আছে সেই পঞ্চাশটা কোম্পানি সবসময় থাকে না, এর মধ্যে চেঞ্জিং হয়। তো আজকে মানে লাস্ট ট্রেডিং ডে ছিল নিফটি ফিফটির মধ্যে দুটো কোম্পানি আজকের দিনের জন্য লাস্ট ছিল, এবং আগামীকাল থেকে আবার দুটো নতুন কোম্পানি নিফটিতে এন্ট্রি নিচ্ছে এবং যে দুটো কোম্পানি ছিল সেই দুটো কোম্পানি নিফটি থেকে বেরিয়ে যাচ্ছে। অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি। তো কোন কোন কোম্পানি? প্রথম কোম্পানিটি হচ্ছে Bharat petroleum corporation limited, B P C L, ঠিক আছে। এই কোম্পানিটা নিফটি থেকে বেরিয়ে যাচ্ছে। এক বছরের পারফরমেন্স ওপর থেকে নিচে ছিল, ধীরে ধীরে রিকভারি করছে, ঠিক আছে। লাস্ট পাঁচ বছরের পারফরমেন্স যদি দেখি তাহলে পাঁচ বছরে একশো পার্সেন্ট রিটার্ন, এখন ওপর থেকে একটু কারেকশান হয়েছে। তো এটাই হচ্ছে একটা কোম্পানি যে নিফটি থেকে বেরিয়ে যাচ্ছে। সেকেন্ড কোম্পানিটা হচ্ছে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড, ঠিক আছে। চার হাজার নশো ন টাকা শেয়ার প্রাইস। এক বছরের রিটার্ন যদি দেখি তাহলে ওপর থেকে একটা কারেকশান হয়ে একটা রেঞ্জ ধরে বসে আছে, এবং পাঁচ বছরের রিটার্ন যদি দেখি তাহলে একটু কারেকশান হয়ে বসে আছে।
তো এই ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজও নিফটি থেকে বেরিয়ে যাচ্ছে। তার মানে বিপিসিএল এবং ব্রিটানিয়া এই দুটো নিফটি থেকে বেরোচ্ছে এবং এই দুটো জায়গায় আরও দুটো কোম্পানি এন্ট্রি নিচ্ছে আগামীকাল থেকে। এবার নিফটির মধ্যে যখনই নতুন কোনো কোম্পানি আসবে তখন ইন্ডেক্সে মানে অনেক এসআইপি চলে, মিউচুয়াল ফান্ড, ইনভেস্টমেন্ট, তার মানে ক্যাশ আসে, ঠিক আছে। মানে ইন্ডেক্সে অনেকে তো ইনভেস্টমেন্ট করে, সেই ইন্ডেক্সের ইনভেস্টমেন্টগুলো ইন্ডেক্সের স্টকের মধ্যেই আসে। সুতরাং স্টাডি করবেন কোন দুটো কোম্পানি আসছে। প্রথম কোম্পানিটি হচ্ছে ইটারনাল লিমিটেড, যেটা আগের নাম ছিল জোম্যাটো, ঠিক আছে। জোম্যাটোর নাম চেঞ্জ হয়েছে, এখন ইটারনাল লিমিটেড। এটা হয়তো অনেকে জানেন না, তো জেনে রাখুন নামটা চেঞ্জ হয়েছে। যদি কারোর ডিম্যাট অ্যাকাউন্টে এখনও জোম্যাটো দেখায় তাহলে আপনার ডিম্যাট অ্যাকাউন্ট এখনও সেটাকে আপডেট করতে পারেনি। কিন্তু যদি হঠাৎ করে আপনি দেখেন ইটারনাল লিমিটেড চলে এসে, তাহলে সেটা ভাববেন আপনার জোম্যাটোর স্টক আপনার পোর্টফোলিওতে ছিল সেটাই, ঠিক আছে। ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। দুশো তিন টাকা বর্তমানে শেয়ার প্রাইস আছে। এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে ওপর থেকে একটা কারেকশান হয়ে আছে আপাতত, এবং পাঁচ বছরের রিটার্ন যদি দেখি তাহলে কোম্পানি লস মেকিং থেকে প্রফিটেবল হয়ে আবার একটু প্রফিট বুকিং চলছে। তাহলে জোম্যাটো বা ইটারনাল এখন নিফটিতে এন্ট্রি নিচ্ছে। এবং সেকেন্ড কোম্পানিটা হচ্ছে Jio financial services limited, J F S, দুশো পঁচিশ টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের রিটার্ন যদি দেখি তাহলে ওপর থেকে কারেকশান হয়ে আছে এবং ম্যাক্সিমাম রিটার্ন যদি দেখি তাহলে যেখান থেকে শুরু হয়েছিল একটা রিটার্ন দিয়ে আবার সেখানেই আপাতত আছে। এবার নিফটিতে এন্ট্রি নিচ্ছে, তাহলে বিপিসিএল এবং ব্রিটানিয়া বেরিয়ে গেল, তার জায়গায় জোম্যাটো বা ইটারনাল এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এই দুটো কোম্পানি আগামীকাল থেকে নিফটিতে ট্রেড করবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের টোটাল কনসেপ্ট। এই ভিডিওর মধ্যে আমি যে কটি কথা বললাম সেগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। যদি আপনার লজিকগুলো প্রপার মনে হয় তাহলে আপনি চিন্তাভাবনা করতে পারেন, আদারওয়াইজ আপনি অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।